Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করব এই মুহূর্তের অনুষ্ঠান আজকাল পরশু। আর আজকাল পরশু অনুষ্ঠানের রবিবারের বেলা 12টা বেজে 5 যার অনুষ্ঠান প্রতি সপ্তাহে মঙ্গল শনিবার সন্ধ্যে 6টা বেজে 35 মিনিট যাকে অনুষ্ঠানে দেখেন প্রত্যেক বুধ এবং রবিবার বেলা 12টা বেজে 5-এ যে মানুষটি থাকেন, বহু বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ এবং যার পিন পয়েন্ট প্রেডিকশনের সাথে ফ্রুটফুল রেজাল্ট প্রত্যেকটা মানুষের কর্মজীবনে সুন্দর একটা সুস্বাস্থ্যকর বলবো, মানে সব দিকটা ঠিকঠাক থাকা, তো সেরকম যাদেরকে প্রতিষ্ঠিত করিয়ে দেন সেই মানুষটি অর্থাৎ কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ astrology র অধ্যক্ষ স্বনামধন্য জ্যোতিষী শ্রী গোপাল ভট্টাচার্য। স্বাগত দাদাকে অনেক, নমস্কার,
ধন্যবাদ। 17 তারিখে তো বিশ্বকর্মা পুজো, হ্যাঁ, তো যদিও বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী অনেক জায়গায় আবার 16 তারিখেও বিশ্বকর্মা পুজোর ডেট আছে কালকে।
আচ্ছা,
কিন্তু মেনলি সাধারণ চলিত পাজি অনুযায়ী 17ই সেপ্টেম্বর হচ্ছে বিশ্বকর্মা পুজো, মঙ্গলবার দিনকে।
মানে মঙ্গলবার।
আর 18 তারিখ থেকে pitripaksh পড়ে যাচ্ছে, অর্থাৎ তর্পণ শুরু হচ্ছে। হ্যাঁ, 18 তারিখে আবার একটা চন্দ্রগ্রহণও রয়েছে। আমাদের এই চন্দ্রগ্রহণটা ভারতবর্ষে অদৃশ্য হলেও 18 তারিখ পূর্ণিমা রয়েছে বেলা সকালবেলা 8টা বেজে 5 মিনিট পর্যন্ত। আর 18 তারিখে অর্থাৎ কি বলে বুধবার pitripaksh আরম্ভ হয়ে যাচ্ছে। বুধবার দিনকে চন্দ্রগ্রহণ রয়েছে সকাল 7টা বেজে 42 মিনিট থেকে 8টা বেজে 47 মিনিট পর্যন্ত চন্দ্রগ্রহণ থাকবে। যদিও চন্দ্রগ্রহণটা ভারতবর্ষে অদৃশ্য, কিন্তু অদৃশ্য হলেও চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণকালে কোনো ঠাকুরকে স্পর্শ করতে নেই। যে কোনো মন্ত্রের জপ ভালো হতে পারে, কিন্তু কোনো ঠাকুরকে স্পর্শ করতে নেই। সুতরাং যদি পারেন 18 তারিখে pitripaksh শুরু হচ্ছে, কোনো বিশেষ মন্ত্রের জপ সকাল 7টা 42 থেকে 8টা 47-এর মধ্যে করার চেষ্টা করবেন। আজকে আমি pitridosh নিয়ে বলবো। pitridosh কি, কাদের pitridosh হয়? অনেকে বাবা মাকে তার জীবদ্দশায় অনেক যন্ত্রণা দিয়েছেন। পাপ তো কখনো বাপকে ছাড়ে না। তো সুতরাং এই যে বাবা মাকে যন্ত্রণা দেওয়ার ফলে কিছু মানুষের জীবনে, আর আরও অনেকগুলো বিষয় আছে আমি আসবো, তাদের জীবনে কিছুতেই ফ্যামিলি কনফ্লিক্ট, পারিবারিক সমস্যা পিছু ছাড়তে চায় না, আর্থিক সমস্যা পিছু ছাড়তে চায় না, কি বলে ফিনান্সিয়াল প্রবলেম পিছু ছাড়তে চায় না, তাদের জীবনে প্রচণ্ড মানসিক অশান্তি আসবেই। যারা বাবা মাকে জীবনে প্রচুর কষ্ট দিয়েছে বেঁচে থাকতে, শুধু তাদের pitridosh লাগবেই, pitridosh হবেই। এবং তার ফলে তাদেরকে এই জন্মে, এই পরজন্মে নয়, এই জন্মেই তাদেরকে ফল ভোগ করতে হয়। আমি অনেক লোককে দেখেছি, বিশাল বড় ব্যবসায়ী, বাবা মারা গেছে, গঙ্গার ধারে গিয়ে দেখছি ঠাকুরমশাইকে দিয়ে শ্রাদ্ধ করাচ্ছে, তাকে হয়তো 2100 টাকা বা 3100 টাকা দিয়েছে। আর তাই এইসব ঠাকুরমশাইরা কী করে, ঠাকুরমশাইরা করে কি, ওই একই যে শ্রাদ্ধে যে জিনিসগুলো লাগে, দানে যে জিনিসগুলো লাগে, সব জায়গায় ওইগুলোই নিয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ, ওই চাদর, বালিশ, ওই সব জায়গায় চলছে, দেওয়া জিনিস আবার উৎসর্গ করছে।
দেওয়া জিনিসই আবার দেওয়ান গান করা হচ্ছে। আচ্ছা,
এখন কথাটা হচ্ছে, দেখুন, যাদের সামর্থ্য নেই, যাদের হয়তো সামর্থ্য, তাদের কথা আমি ছেড়ে দিলাম, কিন্তু সামর্থ্য থাকা সত্ত্বেও এই যে রিচুয়ালস ঠিকমতো পালন না করা বা শ্রাদ্ধ ঠিকমতো না করা বাবা বা মায়ের, বা এমন পুরোহিত নিয়ে এলেন যে শ্রাদ্ধই জানে না, তার রিচুয়ালটাই হলো না ঠিকমতো, তাতেও pitridosh লাগে।
ঠিক।
আর এই pitridosh লাগলে, এবং এই ব্যবসায়ী আমি দেখেছি গুদাম পুরো আগুনে ছারখার হয়ে গেছে বাবা মারা যাওয়ার 1-2-2.5 বছর পরে।
সঠিকভাবে কাজটাই তো করা হয়নি।
বউয়ের গায়ে ভরি ভরি গয়না,
মানসিকতা।
তার মানসিকতা ভাবো। তো এই জন্য pitridosh, pitripaksh পড়ছে 18ই সেপ্টেম্বর, mahalaya পর্যন্ত থাকবে, সেই নিয়ে আলোচনা করবো। মনে ফোনে কেউ আছে দেখে দিই।
হ্যাঁ, একজন বন্ধু রয়েছেন আমাদের সঙ্গে। নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো।
হ্যালো, নমস্কার দাদা।
নমস্কার, কে বলছেন, কোথা থেকে ফোন করেছেন?
ও, আমার দিদির মেয়ে আপনার কাছে গিয়ে দাদা খুব উপকৃত হয়েছে।
আচ্ছা, কি বিষয়?
ও ইংলিশে অনার্স নিয়ে পড়েছে এবং ভালো পুলিশের জব পেয়েছে, ভালো জায়গা।
বাহ, কনগ্রাচুলেশনস। এই কথা তো প্রথমবার নয়, বহুবার।
হ্যাঁ, সেই শুনে আমি আমার ছেলের সম্বন্ধে একটু জানব।
একদম জানবেন। আপনি ফোন করেছেন কোথা থেকে?
আমি গড়িয়া থেকে।
আচ্ছা, গড়িয়া। বলুন ছেলের ডেট, নাম, ডেট অফ বার্থ।
হ্যাঁ, ছেলের নাম সুজয় ঘোষ।
হুম,
আর ডেট অফ বার্থ 7/11/91,
আর সময়টা বলুন।
সকাল 6টা 25 মিনিট, কলকাতা।
সকাল 6টা 25 মিনিট।
6:25 সকাল। আর কোথায় জন্মস্থান?
কলকাতা, কলকাতা।
কলকাতাতে। আচ্ছা বেশ।
জন্মবার বৃহস্পতিবার ছিল, তুলা লগ্ন, তুলা রাশি, বিশাখা নক্ষত্র, রাক্ষসগণে জন্ম। কেমন?
আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে। এইটা হচ্ছে horoscope, জন্মছক, দেখি কেমন বলছে। আচ্ছা, জন্মছকে লগ্নে রবি মঙ্গল চন্দ্র, যাই হোক এখানে একটা মাঙ্গলিক হলো, লগন চাঁদা হলো, রবিটা নিচস্থ, রাহু কেতুর একদিকে সব গ্রহগুলো, শনিটা বাইরে, শনিভঙ্গ কালসর্পদোষ রয়েছে। আগের দিনই বলেছি শনিভঙ্গ কালসর্পদোষ থাকলে একটু দুঃখী প্রকৃতির হয়।
আচ্ছা,
হ্যাঁ, মেন্টাল ডিপ্রেশন ওর মধ্যে ভীষণ কাজ করে, মানসিক হতাশা। দেখুন, ওর যেহেতু শনিভঙ্গ কালসর্পদোষ রয়েছে, ওর কাজের জায়গাটা ঠিকঠাক নেই।
হ্যাঁ,
হ্যাঁ, শনিভঙ্গ কালসর্প দোষ থাকলে এটা হবেই। তাদের কাজের ক্ষেত্রে বেটারমেন্ট হতে চায় না, ভালো স্যাটিসফ্যাকশন চাপ থাকে না, ভালো মাইনে কড়ি পায় না। তো এই শনিভঙ্গ কালসর্প দোষ রয়েছে, এটাকে ঠিক করতে হবে সবার আগে, তবে কর্মে উন্নতি হবে, ভালো চাকরি বাকরি পাবে, নতুন কিছু ভালোভাবে স্টার্ট করতে পারবে। ঠিক আছে, এই শনিভঙ্গ কালসর্প দোষটা ঠিক করুন।
আচ্ছা।
আপনি কি এইটা জানবার জন্যই ফোন করেছিলেন?
না, বিয়ের ব্যাপারে কি হবে একটু বলেন যদি।
বিয়েতেও মাঙ্গলিক আছে।
আগে এই সমস্যাটা তো কাটিয়ে উঠুন।
হ্যাঁ, তো এই হ্যাঁ,
অনেক ধন্যবাদ ফোন করার জন্য। আর যদি আপনি মনে করেন আপনি গড়িয়াতে থাকেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন চেম্বারের জন্য। দাদা pitridosh নিয়ে বলছিলেন।
pitridosh নিয়ে বলবো, তার আগে রাশিফলটা বলে দিই, কেন pitridosh নিয়ে বলতে গেলে শেষে দেখা যাবে রাশিফলটা হলো না।
হ্যাঁ বেশ, সময় হলো না, ঠিক,
তো রাশিফলটাকে বলে নিই, তারপর আমি pitridosh নিয়ে বলছি। কি পিতৃদোষে mahalaya pitripakshে কি করবেন?
বেশ বেশ।
বিশ্বকর্মা পুজোর পরের দিন থেকে অর্থাৎ 18ই সেপ্টেম্বর থেকে pitripaksh শুরু হচ্ছে। গঙ্গার ঘাটে ঘাটে তর্পণ শুরু হয়ে যায়। অনেকে 15 দিন তর্পণ করে, অনেকে একদিন তর্পণ করে মহালয়ের দিন। শুধু তর্পণ নয়, pitridosh মানে এই নয় যে আমি আমার বাবা মার প্রতি অত্যাচার করেছি বলে আমার উপর পিতৃদোষটা পড়বে। আপনার বাবা যদি তার দাদু, তার বাবা বা তার মাকেও যদি, হ্যাঁ, তাকেও যদি অত্যাচার করে, তাহলে জেনারেশন টু জেনারেশন এই pitridosh যতক্ষণ না খণ্ডন করা হবে চলতে থাকবে।
মানে আমার ঠাকুরদা ঠাকুমা এই সূত্র ধরেও আসতে পারে। বাবা,
জেনারেশন টু জেনারেশন, মানে ধরো আমার বাবা তিনি যদি করে থাকেন তাহলে আমার উপরেও সেটা বর্তাবে।
হুম,
এবং জন্মছকে এটা একটা ইন্ডিকেশন দিয়ে দেয় pitridosh।
আচ্ছা,
এবং pitridosh কাটানোর একমাত্র সময় হচ্ছে এই mahalaya, এই 18 তারিখ থেকে পিতৃদোষের যা কিছু প্রতিকার, যদি জন্মকুষ্ঠিতে থাকে pitridosh, তাহলে যা কিছু প্রতিকার, যা কিছু উপচার বা যা কিছু বিধান এই পিতৃপক্ষের মধ্যেই বছরে একমাত্র করতে হবে, নচেত pitridosh কাটে না।
এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা তথ্য।
অর্থাৎ 18ই সেপ্টেম্বর থেকে যে pitripaksh পড়ছে mahalaya পর্যন্ত থাকছে, যদি জন্মছকে pitridosh থাকে, পিতৃদোষ, অনেকে পিতৃদোষ বলে এটাকে, পিতৃদোষ থাকে, তাহলে এই পিতৃপক্ষের মধ্যেই তার প্রতিকার করতে হবে, তার উপচার করতে হবে। নচেত কিন্তু pitridosh সারা বছরে পিতৃদোষের কোনো প্রতিকার আমি দিইও না, আর কেউই দেয় না। যারা বড় জ্যোতিষী যারা, তারা কেউই দেয় না, একমাত্র পিতৃপক্ষতে একমাত্র এই পিতৃদোষের প্রতিকার করা হয়। আমি আসবো জন্মছকে কীভাবে pitridosh থাক, কীভাবে বুঝবেন pitridosh রয়েছে, তার আগে রাশিফলটা বলি।
বেশ,
সামনের সপ্তাহটা কেমন যাবে? 16ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর 2024 কেমন যাবে? মেষ, ফাটকা সূত্রে বা লটারিতে অর্থপ্রাপ্তির যোগ, আত্মীয় শত্রুতা ভোগাবে, বন্ধু বান্ধবের কুচক্রে ক্ষতিগ্রস্ত হতে পারেন, সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা বাড়বে, শরীর ভোগাবে, ছোটোখাটো দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তির যোগ। বৃষ, কর্মের ব্যাপারে শুভ সপ্তাহ, কর্মসূত্রে দূরযাত্রার যোগ তৈরি হবে, উপার্জন বাড়বে, পারিবারিক লোকেদের কারণে বিবাদ বা অশান্তি দেখা দেবে, শরীর ভোগাবে। মিথুন, সিদ্ধান্ত গ্রহণের বিলম্বতায় কোনো সুযোগ হাতছাড়া হতে পারে, তবে কর্মে অগ্রগতি, উপার্জন বৃদ্ধি, পারিবারিক বা দাম্পত্য অশান্তি ভোগাবে, শত্রুতায় জেরবার হতে পারেন। কর্কট, নতুন কর্মপ্রাপ্তি বা কর্ম পরিবর্তনের সুযোগ আসতে পারে, একাধিক সূত্রে আয় বৃদ্ধির যোগ, গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত সামনের সপ্তাহে না নেওয়াই ভালো। পারিবারিক ঝামেলা অশান্তির যোগ রয়েছে, রোগের প্রকোপ বৃদ্ধি। সিংহ, জটিল কর্মে সাফল্য, শত্রুরা পরাস্ত হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আস্থা অর্জন করতে পারবেন, শরীর ভোগাবে, ছোটোখাটো আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে, সহকর্মীর শত্রুতায় মানসিক উদ্বেগ, প্রেম প্রণয়ের সফলতা। কন্যা, কর্মের বাধা কাটবে, কর্মে অগ্রগতি, নতুন কর্মপ্রাপ্তির সুযোগ আসবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধ দেখা দেবে, আয় ও উপার্জন বৃদ্ধি পাবে, শরীর ভোগাবে, দেহে ছোটোখাটো আঘাত লাগার যোগ রয়েছে। আসি তুলা, কর্মের ব্যাপারে শুভ হলেও বন্ধুস্থানীয় ব্যক্তির আচরণে মানসিক যন্ত্রণা, প্রেম প্রণয় ও দাম্পত্য জীবনে গোলযোগ অশান্তি, উপার্জন বাড়বে। এই সপ্তাহে আইন আদালত যতটা সম্ভব পারবেন এড়িয়ে চলার চেষ্টা করবেন, সম্মানহানির যোগ রয়েছে, স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি পাবে। কর্মের আসি বৃশ্চিক, বৃশ্চিকের ক্ষেত্রে কর্মের বাধার মধ্যে দিয়ে অগ্রগতি, নিকটজনের সঙ্গে মনোমালিন্যতা ও অশান্তি, শত্রুতা ভোগাবে, কাজের লোককে নিয়ে সমস্যা দেখা দেবে এই সপ্তাহে, সম্মানহানির যোগ রয়েছে, দেহের ব্যথা ও বেদনা বাড়বে, তবে এই সপ্তাহে রোজগার ও উপার্জন ভালোই হবে। ধনু, হটকারী সিদ্ধান্তে ক্ষতি, প্রেম প্রণয় ও দাম্পত্য জীবনে গোলযোগ, কর্মে অগ্রগতি, নতুন কাজের সুযোগ আসবে, আর্থিক উন্নতির সপ্তাহে শত্রুতায় ক্ষতি, শরীর ভোগাবে। আসি মকর রাশি, কর্মে ও ব্যবসায় উন্নতি, অর্থ বিনিয়োগের ক্ষেত্রে শুভ সপ্তাহ, প্রেম প্রণয়ের সফলতা, বিবাহের শুভ যোগাযোগ তৈরি হবে, হঠাৎ বিপদ এলেও তা থেকে উদ্ধার পাবেন। জটিল কর্মে আলাপ আলোচনার মাধ্যমে সফলতা আসবে, শত্রুতা কিছুটা ভোগাবে। আসি কুম্ভ, ব্যবসায় বাধা, কেনাকাটা করতে গিয়ে ঠকে যেতে পারেন, অর্থক্ষতির যোগ, গুণী ব্যক্তির পরামর্শে কার্যসিদ্ধি, বিবাহের যোগাযোগ শুভ হবে। আসি মিন, কর্মের বাধা কাটবে, কর্মপ্রাপ্তি বা কর্মপরিবর্তনের সুযোগ আসবে, ইন্টারভিউয়ে সফলতার যোগ রয়েছে, নিকটজনের শত্রুতায় ক্ষতি, দাম্পত্য অশান্তি কিছুটা ভোগাবে, নতুন সম্পত্তি ক্রয়ে বাধা এবং রোজগার বাড়বে। এই হচ্ছে 12টা রাশির রাশিফল।
নিশ্চয়ই, একেবারে। একজন বন্ধু রয়েছে, একটু কথা বলে নেবো। নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো।
হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ ম্যাম নমস্কার, স্যারকে আমি নমস্কার জানাই।
হ্যাঁ নমস্কার। কে বলছেন? কোথা থেকে ফোন করেছেন?
এটা বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে বলছি।
আচ্ছা বলুন।
হ্যাঁ, আমি আমার ভাইয়ের সম্বন্ধে জানতে চাইছি। দাদাকে নমস্কার জানাই, স্যারকে। আর বলছি আমি ওনার অনেক উপচার করি, আর আমার ভাইও করে, আমার বাড়ির সবাই করে। আমি অনেক কিছু বলেন সেগুলো করি।
আচ্ছা,
আর আমার জেঠতো দাদা আপনার কাছে গিয়ে উপকার পেয়েছে।
আচ্ছা আচ্ছা,
কি সমস্যা নিয়ে এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার ওই চাকরির জন্য, বিয়ের জন্য, বিয়ের পরেই ভালো চাকরি পেয়েছে, স্কুল টিচার হয়েছে।
বাহ।
আচ্ছা বেশ, বলো ভাই, হ্যাঁ ভাইয়ের নাম বলো,
ওই দাদাই আমাকে বল। হ্যাঁ, ভাইয়ের নাম চাঁদ হালদার।
Date of birth.
6/8/96, 6/8/96, 6/8/96।
হ্যাঁ হ্যাঁ 6, হ্যাঁ বেশ, টাইম বলো।
সময়
ভোর 4:07 AM, মানে সকাল হলেই মঙ্গলবার হবে।
ভোর 4:07।
ভোর 4:07।
জন্মস্থান?
কালনা ব্লকের মধুপুরে হসপিটালে।
মঙ্গলবার, কর্কট লগ্ন, মেষ রাশি। মেষ রাশি সাড়ে সাতি শুরু হচ্ছে। মেষ রাশি যাদের, তাদের শনির সাড়ে সাতি শুরু হচ্ছে। তো আমি আগেই সবাইকে সতর্ক করে দিতে চাই, যাদের মেষ রাশি, যাদের কর্কট রাশি, সিংহ রাশির ঢাইয়া শুরু হচ্ছে 30শে মার্চ থেকে, মেষ রাশির সাড়ে সাতি শুরু হচ্ছে, 7.5 বছর চলবে 30শে মার্চ থেকে, এবং কি বলে ধনু রাশির শনির ঢাইয়া শুরু হচ্ছে 30শে মার্চ 2025 থেকে। এই রাশিগুলোর বেশিরভাগ জাতক বা জাতিকাদের উচিত সাড়ে সাতি শুরু হওয়ার অন্তত 6 মাস আগে তার যথাযথ প্রতিকার করা।
এই কথাটা আপনি এর আগেও একদিন বলেছিলেন।
হ্যাঁ, কেননা শনির সাড়ে সাতি শুরু হয়ে গেলে প্রতিকার খুব স্লো কাজ করে। শনির সাড়ে সাতি শুরু হওয়ার অন্তত 6 মাস আগে যদি প্রতিকার প্রতিবিধান করা হয় সেটা অনেক ভালো কাজ করে।
সেটা অনেক ভালো হবে।
যাই হোক, তোমার ভাই দেখো জন্মবার মঙ্গলবার, কর্কট লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্রে জন্ম।
বেশ,
এখন বয়স হয়ে গেছে প্রায় 28 বছরের মতো। সামনে সাড়ে সাতি আসছে, সুতরাং সামনের সময়টা ভালো নয়। এমনি চারটাও দুর্বল, এরও সেই কর্মক্ষেত্র নিয়ে প্রবলেম থাকবে। দশম কি বলে নবম ভাগ্যস্থানে শনিকেতু একসঙ্গে বসে রয়েছে, শুক্রমঙ্গল দ্বাদশে বসে রয়েছে। ভালো চাকরি বাকরি হচ্ছে না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার জন্যই স্যার জানতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্ম ছকটা খুলে স্যারের পুরো বোঝা হয়ে যায়।
তুমি তোমার ভাইয়ের শনির সাড়ে সাতিটা শুরু হচ্ছে 30শে মার্চ থেকে, সাড়ে সাতিটা প্রতিকার করাও, কেমন?
মানে হাতে কি 6 মাস থাকলো না
স্যার আমি যোগাযোগ করতে চাই, বলছি স্যার প্রতিকার করালে ভালো চাকরি পাবে তো?
নিশ্চয়ই পাবে, কেন পাবে না? প্রতিকারে, আরে বাবা, আমরা যদি বলতে পারি মানুষের সমস্যা, তাহলে প্রতিকার। আজকে ফিল্ম স্টার সবাই তো হাতে আংটি পরে, রত্ন পরে, সবাই পরে, কেন পরে?
কেন পরে তাহলে?
কিন্তু একদিনে তাহলে তারা তো বেনিফিট পাচ্ছে বলে, কিছু উপকার পাচ্ছে বলে তবে তো পড়ছে। তাহলে jyotish শাস্ত্রে যেমন বলা যায়, তার তো প্রতিকারও রয়েছে সমস্যা, সঠিকভাবে সেটা করতে হবে।
100 বার, কিন্তু সেটা সঠিকভাবে, সঠিক। আপনি ফোনটা একদম ঠিক জায়গাতেই করেছেন। আমি একটা কথাই বলবো, একটু যোগাযোগ করুন। কিছু নাম্বার তো অবশ্যই যাচ্ছে, পার্টিকুলার চেম্বার্স নাম্বারও রয়েছে। দেখুন অনলাইন যদি দেখাতে চান, আমার মনে হয় আপনি যেহেতু কাছাকাছি থাকেন, সুতরাং কোথায় বললেন, গড়িয়া বললেন বোধহয় সম্ভবত উনি।
হ্যাঁ,
তো অনলাইন যদি যারা করাতে চাইছেন 85840, ও বর্ধমান, আচ্ছা, 8584038638 onlinepredection নিতে পারেন।
কাল না, তাহলে বর্ধমানে। হ্যাঁ
যেমন করে অফলাইন দেখান তেমন করেই নেবেন। তাছাড়াও বর্ধমান এমন কিছু দূরে না, আপনারা কলকাতা চেম্বারে যদি আসতে চান সেক্ষেত্রে সমস্ত চেম্বারের জন্য বুকিং নাম্বার থাকবে 8584038631, সেম নাম্বার লাস্টে 35, আবারও সেম নাম্বার 37। দেখুন আমাদের টিভির পর্দায় যাচ্ছে। বিশেষ করে বলবো আন্দামান চেম্বার, আন্দামান চেম্বার কিন্তু অক্টোবরের কত 30 তারিখ দেখলাম, 30শে অক্টোবর কিন্তু আন্দামান চেম্বার রয়েছে, বুকিং করুন 8584038635, এটি যোগাযোগ নাম্বার কলকাতা চেম্বারের জন্য।
হ্যাঁ, আন্দামানের বুকিং, এটা স্পেশাল বুকিং নাম্বার 858403 8, যারা আন্দামান থেকে দেখাবেন 8584038635-এ ফোন করবেন।
একদম কলকাতা চেম্বারের জন্য দক্ষিণ কলকাতা গড়িয়াহাট চেম্বার 9007935831, 9007937631। এছাড়াও বারাসাত বর্ধমান চেম্বারের জন্য বুকিং নাম্বার রয়েছে, দুর্গাপুরের জন্য আলাদা নাম্বার রয়েছে, স্ক্রিন থেকে একটু দেখে নেবেন। আমি একটুখানি চেম্বারের কথা বলে দিই, সেটা হচ্ছে 17 তারিখ কৃষ্ণনগর চেম্বার, 19 তারিখ দুর্গাপুর, এই মাসেরই বলছি আমি। এরপর চলে আসবো 28 তারিখ এই মাসের হলদিয়া চেম্বারে, এবং অক্টোবরের 3 তারিখ আগরতলা, 4 তারিখ অক্টোবর শিলিগুড়ি, 6 তারিখ শিলচর।
না, ওই ডেটগুলো একটু চেঞ্জ হবে, যেহেতু ওই সময় পুজো পড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওই সময়টা একটু চেঞ্জ হতে পারে।
মোট কথা এ মাসেই শিলিগুড়ি, মালদা, দুর্গাপুর, শিলিগুড়ি, মালদা, দুর্গাপুর, কোচবিহার যে চেম্বারগুলো রয়েছে এবং মেদিনীপুর, এই চেম্বারগুলো এ মাসেই সেপ্টেম্বরেই হবে।
হুম
আপনারা 858403, আবার বলি, এ মাসে যে চেম্বারগুলো হচ্ছে সেগুলো হচ্ছে শিলিগুড়ি, কোচবিহার, মালদা, দুর্গাপুর এবং মেদিনীপুর। এই চেম্বারগুলো হচ্ছে বহরমপুর, মেদিনীপুর এবং বড়, এই চেম্বারগুলো হচ্ছে, কৃষ্ণনগরও হবে। তো এই চেম্বারগুলো হচ্ছে 8584038631-এ ফোন করবেন। আর গৌহাটিতে পুজোর পরেই আমার চেম্বার রয়েছে, গুয়াহাটিতে, গুয়াহাটি দুর্গাপুরে তো স্পেশাল চেম্বার রয়েছে।
হুম ডেটটা বোধ হয় 15 তারিখ নাকি অক্টোবরের 15 তারিখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি আরেকটু pitridosh বলার আগে দেখি, দেখুন এই যে সৌভাগ্য প্যাঁচা, এটা অষ্টধাতুর তৈরি।
বেশ,
হ্যাঁ, অষ্টধাতুর তৈরি কমপ্লিটলি, এবং এর চোখে অরিজিনাল জেড স্টোন ইউজ করা আছে। প্যাচ, এটাকে বলে সৌভাগ্য প্যাঁচা। বাড়িতে রাখলে সেই বাড়িতে সমস্ত ধরনের নজর দোষ কেটে যায়, সেই বাড়িতে কোনো তুকতাক, কালা জাদু, কোনো ভৌতিক উপদ্রব থাকে না। এবং তার পাশাপাশি হচ্ছে আপনার কোনো মেয়েদের উপর কোনো কুনজর পড়ে না, বাড়ির মহিলাদের ওপর অপর পুরুষের ছেলেদের কুনজর পড়ে না। হ্যাঁ, এবং এটা হচ্ছে সৌভাগ্য পেঁচা বাড়িতে রাখলে আর্থিক শ্রীবৃদ্ধিও করায়। তো এটা অত্যন্ত, আমি বলে দেবো কীভাবে এটা প্রতিষ্ঠা করতে হয় আর কয়েকটা এপিসোডের। আর সঙ্গে একটা কুবের, যাকে অর্থের দেবতা বলা হয়, সেই কুবের, এটাও অষ্টধাতুর তৈরি। এগুলো অত্যন্ত ভারী, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন কতটা ভারী, অষ্টধাতুর যেহেতু তৈরি। তো সুতরাং 5ই অক্টোবর পর্যন্ত আমার যে চেম্বার, অনলাইন হোক বা অফলাইন হোক, যে চেম্বারে আপনি দেখাবেন, যারা দেখাবে তাদের জন্য পুজোর আমার এটা স্পেশাল গিফট, তারা এটা উপহার হিসাবে পাবে।
বাহ,
5ই অক্টোবর পর্যন্ত কুবের এবং সৌভাগ্য প্যাঁচা।
আচ্ছা, ভীষণ সুন্দর দুটোই জিনিস আমরা দেখছিও আলাদা আলাদা করে।
এবার pitridosh নিয়ে বলি।
আচ্ছা, এবার আসবো। হুম
আমি বললাম যে pitridosh তখনই তৈরি হয় যদি বাবা মার ওপর কেউ প্রচণ্ড মেন্টাল টর্চার করে তার জীবিত থাকতে থাকতে, সে সম্পত্তি নিয়ে হতে পারে বা কোনো কিছু নিয়ে হতে পারে, তাদের pitridosh তৈরি হবে।
যদি বাড়িতে কারোর আনন্যাচারাল ডেথ হয়, হঠাৎ করে মারা গেছে, তাহলে তো তার অতৃপ্ত আত্মা, সেখানেও কিন্তু সেই বাড়িতে কিন্তু পিতৃদোষ লাগে। সেই বাড়িতেও কিন্তু তাদের পিতৃদোষ কাটাতেই হয়। বাড়িতে কারোর যদি আনন্যাচারাল ডেথ হয় তাদের পিতৃদোষ কাটাতে হয়, পিতৃদোষ তাদের লাগবেই।
হুম।
এবার কারোর অ্যানসেস্ট্রাল সম্পত্তি আপনি জোর করে নিয়ে নিয়েছেন, আপনার পৈতৃক সম্পত্তি, মামার বাড়ির সম্পত্তি আপনার জোর আছে বলে, বা সে হতে পারে তার বাবা হতে পারে, জোরপূর্বক কাউকে কষ্ট দিয়ে কোনো সম্পত্তি হাতিয়ে নিয়েছে, এইরকম ক্ষেত্রেও কিন্তু পিতৃদোষ লাগে। পিতৃদোষ থাকলে কি হয়, শেষ জীবনে সর্বশান্ত হতে হয়, তাদের প্রচণ্ড ফিনান্সিয়াল ক্রাঞ্চ তৈরি হয়, পারিবারিক ফ্যামিলি স্টেবিলিটি থাকে না পিতৃদোষ। এখন জন্মছকে পিতৃদোষ কিভাবে পাওয়া যায়? জন্মছকে দুভাগে পিতৃদোষ পাওয়া যায়। এক হচ্ছে রবি গ্রহ যদি শনির সঙ্গে বসে থাকে বা শনির বিপরীতে বসে থাকে রবি আর শনি, তাহলে তার জন্মছকে পিতৃদোষ আছে। রবি গ্রহটা যদি রাহুর সঙ্গে বসে থাকে তার জন্মছকে পিতৃদোষ আছে। রবি গ্রহটা যদি কেতুর সঙ্গে বসে থাকে তার জন্মছকে পিতৃদোষ আছে। চন্দ্র গ্রহ যদি শনির সঙ্গে বসে থাকে তার জন্মছকে মাতৃদোষ রয়েছে। চন্দ্র যদি জন্মছকে রাহুর সঙ্গে বসে থাকে বা চন্দ্র শনি বললাম একসাথে বসে থাকে বা চন্দ্র শনি বিপরীতে যদি থাকে, মাতৃদোষ আছে। চন্দ্র যদি রাহুর সঙ্গে বসে থাকে মাতৃদোষ থাকে, হয় তৈরি হয়। সব কিছু করছেন, কিছুতেই ফিনান্সিয়াল স্টেবিলিটি আসছে না, কেরিয়ারের স্টেবিলিটি আসছে না, অনেক উপাচার করছেন, অনেক কিছু করছেন, কিছুতেই কিছু হচ্ছে না। যতক্ষণ না চন্দ্রকেতু একসঙ্গে থাকলে, চন্দ্ররাহু একসঙ্গে থাকলে মাতৃদোষ আসে। তো এই দোষগুলোর জন্য এই 15 দিন চেষ্টা করবেন সামান্য যাদের এই দোষ রয়েছে, পার্মানেন্ট প্রতিকার তো আমি বলেছি, পার্মানেন্ট প্রতিকার এই করা যায় এবং সেটা এই পিতৃপক্ষের মধ্যেই করতে হবে। অর্থাৎ 18ই সেপ্টেম্বর থেকে তর্পণ শুরু, 2রা অক্টোবরের মধ্যেই এই এর দেবী, হ্যাঁ, তখন আর এই পিতৃদোষ মাতৃদোষের আর কোনো প্রতিকার হয় না, করা যায় না।
তারপর না হলে দেবী পক্ষের সূচনা শুরু হয়ে যাবে, প্রতিকার হয়। আচ্ছা দাদা, একটা ফোন রয়েছে, আমরা একটু নিয়ে নিই। নমস্কার, বলুন কে রয়েছেন?
ছোট্ট করে নিই।
হ্যাঁ, হ্যালো,
দাদাকে নমস্কার জানাচ্ছি।
হ্যাঁ
আমি বালিগঞ্জ থেকে বলছি। আমার ছেলের জন্য একটু জানতে চাই।
হ্যাঁ বলুন, বলুন, ডেট অফ বার্থ বলুন।
বলুন ডেট অফ বার্থ।
ছেলের ডেট অফ বার্থ হচ্ছে 16/10/1998।
হ্যাঁ নাম বলুন,
হুম
নাম হচ্ছে Soukarya Sengupta.
Date time of birth বলুন।
টাইম অফ বার্থ হচ্ছে রাত্রির 1:22। ওটা হচ্ছে আপনার 15 তারিখ রাত 1:22,
হ্যাঁ কোথায় জন্মস্থান বলুন।
কলকাতা।
আচ্ছা বেশ, 98, 26 বছর বয়স তো, শুক্রবার ছিল।
হ্যাঁ।
সিংহলগ্ন সিংহ রাশি মঘা নক্ষত্র রাক্ষসগণের জন্ম, কেমন?
হুম।
সিংহলগ্ন সিংহ রাশি মঘা নক্ষত্র রাক্ষসগণের জন্ম। দেখি ছকটা, জন্মছক কি বলছে।
আচ্ছা, জন্মছকে এখানেও মানে এমনি কি বলে বুধ ভালো জায়গায় রয়েছে, কিন্তু লগ্নে মঙ্গলচন্দ্ররাও একটু মেজাজি হবে, একটু জেদি হবে। এই চার্টে গুরুচণ্ডালী দোষ রয়েছে। আচ্ছা দেখুন, পড়াশোনা তো হবে, সেই একই প্রবলেম এটা এই চার্টেও দেখা যাচ্ছে যে ওর যতটা যোগ্যতা সেই অনুযায়ী চাকরি বাকরি হচ্ছে না।
হ্যাঁ, মানে ও MBA করছে এখন। আমি জিজ্ঞাসা করছি ওর প্লেসমেন্টটা কবে হবে বা কিরকম হবে সেটা একটু যদি বলতে পারতেন।
কি পড়ছে?
MBA করছে।
MBA করছে তো, এর দেখুন গুরুচণ্ডালী দোষ রয়েছে। হ্যাঁ, যতটা যোগ্যতা বা যতটা মেধা, গুরুচণ্ডালী দোষ থাকলে সেই মেধা অনুযায়ী চাকরি হতে চায় না, বুঝতে পেরেছেন?
হুম।
এর গুরুচণ্ডালী দোষটা কাউকে দেখিয়ে প্রতিকার করার চেষ্টা করুন।
ধন্যবাদ ফোন করার জন্য, সঙ্গে থাকুন, অনুষ্ঠান ফলো করতে থাকুন, দাদা আসবো।
তো যারা এই সময়ের মধ্যে যদি এই দোষগুলো কম্বিনেশনগুলো থাকে, পিতৃদোষের প্রতিকার অবশ্যই করবেন। আর আমাদের নেক্সট অমাবস্যা হচ্ছে দীপান্বিতা অমাবস্যা। যেমন কৌশিকী অমাবস্যা হাজার হাজার মানুষ এসেছিল, তেমন দীপান্বিতা অমাবস্যা গ্রহদোষের প্রতিকার পুজোগুলোর জন্য হাজার হাজার মানুষ আমার বাড়িতে আসে। হ্যাঁ, দীপান্বিতা অমাবস্যা মানে কালী পুজোর অমাবস্যা যেটাকে আমরা বলি। তো এখন আর বুকিং পাবেন না, এখন থেকে কিন্তু বুকিং করতে হবে, নচেত দুর্গাপুজো মিটতে না ফিরতেই, কেন আমাদের দুর্গাপুজোর ষষ্ঠী থেকে আরম্ভ করে লক্ষ্মী পুজো পর্যন্ত সব চেম্বার বন্ধ থাকবে ষষ্ঠী থেকে।
হুম, পুজো হয় তো আপনার বাড়িতে?
হ্যাঁ, আমার বাড়িতেও বিরাট দুর্গাপুজো।
পুজো হয়?
আচ্ছা, আর একটা কথা বলি, আমার বাড়িতে কুমারী পুজো হয় জানেন তো? যারা মানে আমার বাড়িতে কুমারী পুজো হয়ে আমরা একটা ভালো কুমারীর সন্ধানে রয়েছি।
আচ্ছা,
তো আপনারা 9 যদি কেউ আপনার বাড়িতে ছোট মেয়ে থাকে, কন্যা সন্তান থাকে, আপনারা 9007024095-এ যোগাযোগ করতে পারেন।
একদম
হ্যাঁ, আমার বাড়িতে এবার একটা ভালো কুমারী মা লাগবে আর কি, মানে পুজোর জন্য ইয়ে লাগবে।
পুজোর জন্য
যাই হোক, যেটাকে নিয়ে আমি বলছিলাম যে এই পিতৃদোষে 15 দিন না, প্রত্যেক দিন যারা পার্মানেন্ট প্রতিকার করতে পারবেন না, প্রত্যেক দিন একটু জল সকালবেলা ঘুম থেকে উঠে একটা গ্লাসের মধ্যে একটু তিল দিয়ে বাবা মার উদ্দেশ্য করে পূর্ব দিকে মুখ করে দেবেন। আর হাত জোর করে একটা মন্ত্র ছোট্ট বলতে পারেন, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। এবং যদি জ্ঞানত অজ্ঞানত, যদি মন্ত্র নাও জানেন, ওই জল আর তিলটুকু দেবেন পূর্ব দিকে মুখ করে। আর জ্ঞানত অজ্ঞানত যদি কোনো পাপ বা ভুল করে থাকেন বা বাবা মাকে মানে মেন্টালি টর্চার করে থাকেন, এই 15 দিন মনে মনে ক্ষমা প্রার্থনা করবেন। এটা যদি না পারেন, বাবা মার ছবির সামনে অন্তত এই 15 দিন অন্তত একটা ধূপ দেখান।
একেবারে একদম। হাতে সময় নেই দাদা, অনেক ধন্যবাদ আপনাকে জানাবো, ধন্যবাদ আপনাদেরকেও, নমস্কার।
হ্যাঁ।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।